শহরটির নাম জেদ্দা, যার অর্থ দাদি, এসেছে আরবি শব্দ। হ্যালো এবং আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমার আরেকটা অ্যানাদার ভিডিওতে। এখন আমি আছি জেদ্দার রাস্তায়, গাড়ি চালাচ্ছি। রাস্তার দুপাশে রয়েছে পুরনো এবং নতুন স্থাপত্য মিশ্রিত, যা জেদ্দার ঐতিহ্যবাহী আধুনিকতাকে একত্র করে। জেদ্দা থেকে এমন একটি কিংবদন্তি প্রচলিত আছে যে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হাওয়া রাদিয়াল্লাহু তাআলার কবর এই জেদ্দাতে অবস্থিত। যদি আপনারা ওনার কবর নিয়ে ভিডিও চান তাহলে আমাকে অবশ্যই বলবেন এবং আমি ওখানে গিয়ে কিংবা ওই জায়গার স্থাপত্য নিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। জেদ্দার প্রাচীন ইতিহাস, জেদ্দার সংস্কৃতি, জেদ্দার বিভিন্ন দিক আমি ভিডিওর মাধ্যমে সবার সামনে নিয়ে আসার চেষ্টা করছি ইনশাআল্লাহ। জেদ্দা সৌদি আরবের পশ্চিম উপকূলে অবস্থিত একটি সমৃদ্ধ এবং ঐতিহ্যবাহী শহর। এই শহরটির ইতিহাস বহু শতাব্দী পুরনো, যা একসময় ছিল প্রাচীন বাণিজ্যের পথের অন্যতম প্রধান কেন্দ্র। জেদ্দা মূলত সপ্তম শতাব্দীর দিকে ইসলামের উত্থানের সময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময়ে উমরা করার জন্য মানুষ যখন আসতেছে, ওই মানুষদেরকে সমুদ্রপথে প্রথম ওই সময়টা সপ্তম শতাব্দীতে এটা খুলে ওপেন করে দেওয়া হয় ওই সময়ের বাদশাহ। তো ওই ওই সময় থেকে সমুদ্র বন্দর হিসেবে ব্যবহৃত শুরু হয় এই জেদ্দা শহর। জেদ্দার ইতিহাসের আরেকটি বিশেষ দিক হলো প্রাচীন শহর বা আল বালাদ। এই আল বালাদ শহর এটা ইতালির ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। আল বালাদের পুরনো স্থাপত্য, সরু রাস্তা এবং ঐতিহাসিক ঘরবাড়ি এখনো এখানে আছে, এখনো এখানে সাক্ষী হিসেবে আছে এবং ইউরোপের মানুষ এখানে প্রচুর পরিমাণে ঘুরতে আসে। যদিও আমি এখন জেদ্দার ভিতরে রাস্তাঘাট কিংবা জেদ্দার আশেপাশে অনেক সুন্দর সুন্দর রাস্তাঘাট দেখাইতেছি, এখানে আরো দুই বছর পিছনে গেলেও প্রচুর পরিমাণে পুরনো বাড়ি ঘর দুয়ার ছিল। এই বাড়ি ঘর দুয়ারগুলো এখন এই দেশের সরকার এটাকে সবগুলোকে ভেঙে নতুন করে জেদ্দাকে আবার অত্যাধুনিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করতেছে। বর্তমানে জেদ্দা শুধু ঐতিহ্যের শহর নয়, বরং এটি আধুনিকরণের অন্যতম প্রতীক। এখানে রয়েছে সমুদ্র তীরবর্তী কর্নিশ, আধুনিক স্কাইলাইন এবং সৌদি আরবের সবচেয়ে উঁচু ভবনগুলোর কিছু। শহরটির সংস্কৃতি, স্থাপত্য ও সমুদ্রের সান্নিধ্যে একে পর্যটকের জন্য আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে। জেদ্দা শহর রাস্তার দুপাশে আপনারা দেখতেছেন অনেক গাছ, সবুজ গাছগুলা। এই গাছগুলা যদিও এক সময় ছিল না, এখন এগুলা প্রায় আহ বিগত দুই বছর তিন বছর ধরে এগুলাকে জেদ্দাকে কিংবা সৌদি আরবকে গ্রিন করার জন্য অনেকটাই এই দেশের সরকার কাজ করতেছে। তো আমরা এই তিন বন্ধু আমরা জেদ্দা শহর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার বন্ধুরা আসছে আমাকে নেওয়ার জন্য। তো এই রাস্তাটা হচ্ছে মক্কা এবং মদিনার রাস্তা। এটা এই রাস্তা দিয়ে মানুষ মক্কা থেকে মদিনাতে সবচাইতে বেশি গমন করে। যদিও জেদ্দার ভিতর দিয়ে রাস্তা আছে, ওই রাস্তাগুলোতে মানুষ যায় না, কারণ ওখানে জ্যাম থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই রাস্তাতে কোনো জ্যাম থাকে না বেশিরভাগ সময়, এই জন্য চলে যেতে পারে।
তো এটা হচ্ছে বালাদের প্রবাস প্রবেশ পথ, এই দিক দিয়ে যেতে হয়। দেখুন এক সময় এখানে শুধুই মরুভূমি ছিল, কিছু ছিল না, শুধু রাস্তা আর মরুভূমি। এখন দেখুন কত সুন্দরভাবে ওরা গাছ দিয়ে এই জিনিসটাকে কত সুন্দর স্থাপত্য এবং ইউরোপের মতো করে তুলতেছে। এখানে প্রচুর পরিমাণে এখন অনেক বড় বড় বিল্ডিং দেখতে পাবেন আপনারা, এবং এখানের রাস্তা, এখানের সংস্কৃতি এখন ওরা চেঞ্জ করার চেষ্টা করতেছে। যদিও সংস্কৃতি চেঞ্জ করা যায় না, কিন্তু ওরা আসলে এই সংস্কৃতিটাকে করে নিয়ে আসতেছে। এখানে আপনি বলদ যখন আসবেন তখন দেখবেন প্রচুর পরিমাণে ইউরোপিয়ান মানুষ আসে, বিভিন্ন ইউরোপের বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষ এখানে ঘুরতে আসে। কারণ হচ্ছে এটা ইউনেস্কো ওয়ার্ল্ড, এই যে বললাম একটু আগে, ওইটাতে এটাকে স্বীকৃত যে এখানে প্রায় পঁচিশশো বছর আগের ঘরবাড়ি এবং স্থাপত্য আছে, এবং এই সৌদি সরকার এই ঘরবাড়িগুলোকে পুনর্নির্মাণ করতেছে, মানে এগুলা রিফাইন করতেছে এবং এগুলা পর্যটন খুবই পর্যটন আকর্ষণ করতেছে। তো বলাদে বাংলাদেশি, পাকিস্তানি, ফিলিপিন্স কিংবা এরা সবসময় যাওয়া আসা করে ওদের সামানপত্র নেওয়ার জন্য কিংবা বলদ ঘুরতে যায়। এখানে জেদ্দা শহরে বলদে হচ্ছে মোস্ট অনেক বড় একটা সিটি। তো আরেকটা আছে শরফিয়া, আমরা যাবো একদিন ইনশাআল্লাহ শরফিয়াতে, শরফিয়ার ভিডিও করব, বালাদের ভিডিও করব, বিভিন্ন স্থাপত্য আমি নিয়ে আসবো এই জেদ্দা শহরের। জেদ্দার সবকিছু নিয়ে আমার ভিডিও বানানোর প্ল্যান আছে। তো আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন, যাতে করে আমি আপনাদেরকে জেদ্দা শহরের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, ইসলামের সুন্দর দিনগুলা এখান থেকে আপনাদেরকে আমি দেখাইতে পারি। জেদ্দার ইতিহাস প্রায় দু হাজার পাঁচশো বছর পুরনো। এটি প্রাচীনকালের একটি ছোট মৎস্যজীবী গ্রাম ছিল। এখানে এখনো আপনি গেলে দেখতে পাবেন ওই সময়ে যখন ওই যে মৎস্যজীবীরা তারা সমুদ্র থেকে বালু, সিমেন্ট একত্রিত করে ঘরবাড়ি করছে, ওইগুলো এখনো আছে। ইসলামের প্রাচীন যুগের ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে খলিফা ওসমান ইবনে আফান জেদ্দাকে মক্কা থেকে হজ যাত্রীদের লোহিত সাগর থেকে নৌপথে প্রবেশের প্রধান ফটক হিসেবে ঘোষণা করেন। এর ফলে এটি ইসলামের জন্য এক গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয় এবং এর ফলে মধ্যযুগে জেদ্দা ছিল মূলত ব্যবসা ও সমুদ্রপথে চলাচলের একটি কেন্দ্রিক শহর। এখানে ভারত, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বাণিজ্য পথে সংযোগ সংযোজন ছিল সংযোগ ছিল। জেদ্দা শহরের শহরের সংস্কৃতি সৌদি আরবের সবচেয়ে বহুমাত্রিক শহরগুলোর একটি। এটি আন্তর্জাতিক বাণিজ্য ও হজের কেন্দ্র ব্যবহৃত হয়।
বিভিন্ন জাতি, বিভিন্ন মানুষ মিলনবদ্ধ এখানে ঘটায়। শহরের অন্যতম ঐতিহাসিক এলাকা হলো আল বালাদ। জেদ্দার নাফিজ হাউস এটি বিখ্যাত ঐতিহাসিক ভবন। যদিও জেদ্দা শহরের ভিডিও একটা ভিডিওতে বলে কিংবা এর ইতিহাস একটা ভিডিওতে বলে বোঝানো সম্ভবই না কোনোভাবে। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, যাতে করে আমি আপনাদেরকে জেদ্দা শহরের ঐতিহ্য, সৌন্দর্য, জেদ্দা শহরের সংস্কৃতি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা এবং আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে আপনারা পরবর্তী ভিডিওতে আমাকে খুঁজে পাবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।